হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা নতুন রুবিক্স কিউব সলভারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা এখনও রুবিক্স কিউব মিলাতে পারে না। কিন্তু আজকের এই ভিডিওটা যদি তারা সম্পূর্ণ দেখে তাহলে তারা পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে একটা সম্পূর্ণ এলোমেলো রুবিক্স কিউবকে তারা সলভ করতে পারবে। তো এই গোপন ট্রিক্সটি শেখার জন্য এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো প্রথমে আমি এই ট্রিক্সটি তোমাদের সামনে দেখাবো, তারপরে এটা আমি কিভাবে করেছি সেটা তোমাদের শিখিয়ে দিব। তো আমি এখানে টাইমার রেখেছি, আমি এখানে দেখব কত সেকেন্ডের মধ্যে আমি এই এলোমেলো রুবিক্স কিউবটাকে সলভ করতে পারি। তো দেখো, আমি বলেছি পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে এই পুরো কিউবটা আমি এখন মিলিয়ে ফেলবো। তো তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমি মাত্র দশ সেকেন্ডের ভিতরে এই পুরো কিউবটা সলভ করে ফেলেছি। তো এটা তোমরা সবাই করতে পারবে, অর্থাৎ যারা রুবিক্স কিউব মিলাতে পারো না এবং যারা রুবিক্স কিউব মিলাতে পারো তারা সবাই এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারবে। তো এই ট্রিক্সটা শেখার মূল কারণ হলো, তোমরা যারা রুবিক্স কিউব মিলাতে পারো না তোমরা সহজেই এই রুবিক্স কিউবটাকে এমন একটা সূত্র দিয়ে এলোমেলো করবে যাতে সবাই দেখবে যে পুরো কিউবটা সম্পূর্ণ এলোমেলো, কিন্তু আসলে তোমার ওই ট্রিক্সের কারণে তারা বুঝতে পারবে না যে কিউবটা তুমি যে একটা সূত্র দিয়ে এলোমেলো করেছো এবং সেম সূত্রটা দিয়ে আবার কিউবটা সলভ করে ফেলবে, কিন্তু তারা সেটা বুঝতে পারবে না। যদি তুমি এটা শিখে রাখো তাহলে তোমার অবশ্যই কাজে লাগবে। আর যদি তুমি পুরো রুবিক্স কিউব মিলানো শিখতে চাও তাহলে আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিও দেখেও রুবিক্স কিউব মিলানো শিখতে পারবে। তো এখন আমি এই ট্রিক্সটা কীভাবে অ্যাপ্লাই করেছি এখন সেটা আমি তোমাদের শিখিয়ে দিব। তো তোমরা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো শুরুতেই প্রথমে তোমরা যে রুবিক্স কিউবটা নিবে সেটা এরকম মিলানো থাকতে হবে, ঠিক আছে? এলোমেলো রুবিক্স কিউব দিলে হবে না। তো তোমরা এরকম একটা সম্পূর্ণ মিলানো রুবিক্স কিউব নিবে, তো যে কোনো কিউব হলেই চলবে। তো এরকম একটা কিউব নেওয়ার পর তোমরা একটা সূত্র অ্যাপ্লাই করবে, ঠিক আছে? একটা সূত্র আমি শিখিয়ে দিচ্ছি, দেখো এই লেয়ারটাকে একবার উপরে উঠাবে। তো এখানে আরেকটা কথা হলো, তোমরা যে কোনো কালার সামনে রাখতে পারো। তো আমি এখন লাল কালারটা সামনে রাখছি। তো এই লেয়ারটাকে একবার উপরে উঠাবে, আর আবার উপরে এই লেয়ারটাকে একবার বাম দিকে নেবে, ইউ, আবার এই লেয়ারটাকে আবার আগের জায়গায় নিচে নামে আনবে, ঠিক আছে? তারপরে আবার এই উপরের লেয়ারটাকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনবে। তাহলে কি হবে, এই হলো একটা সূত্র। এই সূত্রটা তোমরা ছয়বার দিতে হবে। তো আমি আবার দেখাচ্ছি। প্রথমে দিবে কি are you R prime U prime. Okay, এই সূত্রটা তোমরা দিবে। তো তোমরা এই সূত্রটা দেওয়ার পর কিউবটাকে একবার রোটেট করবে এভাবে, তো আবার সূত্র দিবে, আবার এভাবে রোটেট করবে, আবার সূত্র দিবে, আবার রোটেট করবে, আবার সূত্র দিবে। এভাবে টোটাল ছয়বার সূত্র দিলে কিউবটা আমি প্রথম যে অবস্থায় এলোমেলো রেখেছি সে অবস্থায় থাকবে। তো দেখো আমি সূত্র দিচ্ছি R U R prime U prime. তো একবার সূত্র দিয়ে রোটেট করবে এভাবে, তারপর আবার সূত্র এটা দিবে, তারপর আবার রোটেট করবে, এভাবে ছয়বার। তো দুইবার হয়েছে, তিনবার, চারবার, পাঁচ, ছয়। তো ছয়বার দেওয়ার পর তোমরা কিউবটা দেখবে যে এলোমেলো হয়ে গেছে। তো তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, এরকম একটা ক্রস শেপ আসবে। যদি দেখো যে ক্রস শেপ এসেছে তাহলে বুঝবে যে সূত্র ঠিকভাবে অ্যাপ্লাই হয়েছে। আর যদি দেখো যে এরকম ক্রস শেপ সামনে না আসে তাহলে বুঝবে যে কোথাও একটা ভুল হয়েছে। তো অবশ্যই খেয়াল রাখবে যাতে ক্রস শেপটা আসে। তারপরে তোমরা এই ক্রস শেপটাকে সামনে রাখবে, কোনো দিকে মুভ করবে না। তারপর সব দিকে তোমার বন্ধু বান্ধবদের দেখাবে যে দেখো এখন আমি এই কিউবটা মাত্র দশ সেকেন্ডে মিলাতে পারবো। তো তো তারা তো জানে তুমি রুবিক্স কিউব মিলাতে পারো না, আর এটা মিলাতে অনেক সময় লাগে বা অনেক সূত্র অনেকগুলো জানা থাকে। তো তুমি তাদেরকে এটা দেখিয়ে তারপরে মাত্র এখানে দেখতে পাচ্ছ দশ সেকেন্ডে আমি মিলিয়েছি, তুমি এর চেয়ে কম সময়েও এই পুরো রুবিক্স কিউবটা মিলাতে পারবে, ঠিক আছে। তো দেখো এখন আমি আবার টাইমার ধরছি, আমি আবার মিলাবো, দেখি কত সময় লাগে। তো দেখো তো কোনো দিকে মুভ করা যাবে না, ঠিক আছে। আবার সেম সূত্র ছয়বার দেওয়া লাগবে। তো দেখো আমি দিচ্ছি, তো আমি ধীরে ধীরে দেখাচ্ছি কত সেকেন্ড লাগে, তোমরা দেখবে। এক, ছয়বার সূত্র দিতে হবে, মনে রাখবে, আবার ছয়বার, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো দেখতে পাচ্ছ ছয়বার সূত্র দেওয়ার পর কিউবটা আবার আগের মতো মিলে গেছে। তো এখানে যেহেতু আমি ধীরে ধীরে দেখিয়েছি সেজন্য এখানে বিশ সেকেন্ডের মতো সময় লাগছে। তো তোমরা যখন এটা প্র্যাকটিস করতে থাকবে তখন দ্রুত দিতে পারবে। তো আমি আবার দেখাচ্ছি তোমাদের
এই রাস্তা রাস্তা এগুলি রাস্তা।
ছয়। তো দেখো আমি কিউবটা এলোমেলো করে ফেলেছি, এখন আমি আবার মিলাবো। দেখো তো এবার দেখতে পাচ্ছ আমি মাত্র ছয় সেকেন্ডের মধ্যে এই কিউবটা সলভ করে ফেলেছি। তোমরা প্র্যাকটিস করলে তোমরা এটা করতে পারবে। আর তোমরা যদি রুবিক্স কিউব মিলানো শিখতে চাও তাহলে আমার চ্যানেলে ভিডিও আছে, সে ভিডিওগুলো দেখবে। তো আজকে ভিডিও দেখে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে আবার, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।